সুপ্রভাত বন্ধুরা, আরও একটি কুয়াশা ভরা নতুন সকালে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো সকালে উঠে বাইরের সমস্ত কাজ শেষ করে এদিকে বিছানাটাকে আগে গুছিয়ে নিই। এদিকে বিছানার চাদর আর হচ্ছে বালিশ কাভারগুলো তুলে রাখছি, এগুলো কেচে দেব। তো এগুলো তুলে তারপরে বিছানার মধ্যে আলাদা একটা চাদর বিছিয়ে রাখবো। আর দেখো বালিশটা অল্প একটু ফেটে গেছে, তুলোগুলো কিভাবে বেরোচ্ছে, মানে জানলাটা খুলে দিয়েছি তো রৌদ্রের রৌদ্র আসছে, সেই রৌদ্রের রৌদ্রের মধ্যে দেখা যাচ্ছে যে তুলোগুলো কিভাবে উঠছে। তো এদিকে দেখো বিছানার চাদরটাকে তুলে নিলাম, বালিশ কাভারগুলোকেও খুলে নিয়েছি। তো এদিকে আলাদা একটা বেড কাভার বিছিয়ে দিলাম। আর এদিকে সব কাজ শেষ করে স্নান করে তারপরে এদিকে একটা পাশের আমাদের পাশের বাড়ির
তো সকাল সকাল নিয়ে এসেছে মাছ। দেখো মাছগুলো কত সুন্দর, পুঁটি মাছ আর কি বলে বৈরালি মাছ না কি বলে, খুব সুন্দর স্বাদ লাগে কিন্তু এই মাছগুলো। তো এদিকে মাছগুলো বেছে ধুয়ে নিয়ে এদিকে দেখো ভাজা বসিয়ে দিয়েছি। তো এই মাছগুলো খুব সুন্দর কিন্তু স্বাদ। তো আমাদের বাড়ির পাশে এটাকে মুজনাই নদী বলে। এই নদীর মধ্যে কিন্তু বালু বিশেষ একটা নেই, মানে পাথর, মানে জলের নিচে যে পাথরের জন্য হাঁটা যায় না, আর স্রোত কিন্তু প্রচণ্ড পরিমাণে। তো জাল বসিয়ে রাখে, জালের মধ্যে এই মাছগুলো কিন্তু এসে পরে এই জালের মধ্যে ঢুকে তখন কিন্তু তুলে। তো দাদাটা যেহেতু গরিব, এই মাছ বিক্রি করে খাই খায়, তো সকাল সকাল নিয়ে এসেছে। তো আমারও খুব ভালো লাগে, এই মাছগুলো পাওয়া যায় না, তো নিয়ে এসেছে। তো এদিকে মাছটা ভাজা করলাম, আর এইদিকে কিন্তু কবি ঘন্টটা করছি, মটরশুঁটি, আলু আর কবি ঘন্ট করছি। তো আজকে প্রথম দুই ছেলেকে স্কুলে নিয়ে যাব। তো ভর্তি করানোর পর থেকে আর স্কুলে নিয়ে যাওয়া হয়নি। তো এদিকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দেখো রেডি হয়ে গেছি। তো দুই ছেলেকেও কিন্তু রেডি করিয়ে দিয়েছি। এই যে দেখো, এখন আগে ছিল সকাল পৌনে নয়টার দিকে ক্লাস শুরু হয়ে যেত, সাড়ে আটটার দিকে স্কুলে পৌঁছে দিতে হতো। কিন্তু এখন আবার অনেক গার্জিয়ানের অসুবিধা হয় সকাল সকাল, যেহেতু ঠান্ডা দিন, তো এই জন্য দশটায় করেছে। তো স্কুলে দিয়ে এসে তো কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো স্কুল থেকে নিয়েও এসেছি। দুই ছেলেকে খাইয়ে দিয়ে এদিকে দেখো কাপড়গুলো শুকিয়ে গেছে। আর বাইরের দিকে ওর বাবা একটা টার বানিয়ে দিয়েছিল, এখানে কিন্তু কাপড়গুলো খুব সুন্দর শুকায়, যেহেতু বাড়িতে রৌদ্র থাকে না। তো কাপড়গুলো নিয়ে যাচ্ছি বাড়িতে। তো এদিকে সন্ধ্যা লেগেই গেছে, আর পাখিদের কত সুন্দর কিচিরমিচির ডাক, কত সুন্দর লাগে। তো এইদিকে কাপড়গুলো নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি। আর ওইদিকে দুই ছেলে বলছে, মা আজকে রুটি করো, রুটি খাবো। তো রাত্রে যেহেতু ভাত রান্না করতে হতো, তো ভাবছি যে যখন রুটি খেতে চাচ্ছে, কয়েকদিন ধরেই বলছে যে রুটি খাবে রুটি খাবে, তো ভাবছি না রুটি বানিয়ে দেই। তো এদিকে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এদিকে কিন্তু সন্ধ্যা প্রায় লেগে গেছে। তো সন্ধ্যাবাতি দিয়ে গরু টরু সব ঘরে ঢুকিয়ে তারপরে কিন্তু বাকি কাজগুলো করে তারপরে কিন্তু আমি রান্নাঘরে যাব। আবার দুই ছেলেকে পড়াতে হবে। তো এদিকে কাপড়গুলো গুছিয়ে নিয়ে দুই ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এদিকে কিন্তু আমি দেখো রুটি আটাটাকে মেখে মেখে নিচ্ছি, গরম জল দিয়ে রুটি বানাবো। আর এদিকে রুটি বানিয়ে তো দেখো দুই ছেলে খেতে বসে গেছে। আর রুটি দেখলে এত পাগল হয় কি বলবো, আর আর ধৈর্য ধরে না। যদি সারাদিন মানে ভাত না দাও, রুটি দাও সারাদিন, তো সারাদিনই রুটি খাবে। তো ছোট ছেলে দুধ দিয়ে খাবে, ওর জন্য তেল দেয়নি। আর বড় ছেলে আর আমি তেল দিয়ে খাবো, তরকারি দিয়ে খাবো, তার জন্য তেল দিয়ে ভেজে নিয়েছি। তো ও একটা খাবে তেল দেওয়া রুটি, ছোট ছেলে তো একটা খাবে, বেশি খাবে না। আর ও দুধ দিয়ে খাবে ভিজিয়ে। তো এদিকে ওর জন্য রুটি দুটো গরম জল দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি যে নরম হবে, দুধ আর চিনি দিয়ে মেখে দেবো, ও খুব সুন্দর কিন্তু খায়। মানে রুটি মানে ভাতের থেকে রুটি দুই ছেলেরই খুব পছন্দ। আর এদিকে বড় ছেলেকে কিন্তু আলু ভাজা দিয়ে দিয়ে দেবো রুটি। তো ও আবার দুধ দিয়ে রুটি খেতে চায় না, ও আবার যে কোনো মাংস, কষা মাংস, চিকেন বা আলু ভাজা এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর, বা শুটকি মাছের চাটনি। আমার বড় ছেলের খাওয়া আবার অন্যরকম কিন্তু, মানে ও সবসময় চায় মানে মানে ভালোটা আর কি, যে মানে খাওয়ার যে একটা স্বাদ ও কিন্তু খুব ভালো বোঝে। যে কোনো সবজি বা মাংস রান্না করে যদি ওকে টেস্ট করতে দেওয়া হয়, ঝাল লবণ এত মানে কি বলবো আর বলার মতো না, সব কিছুই তোমাকে একদম ঠিকঠাক বলে দেবে। তো বড় ছেলেকে আলু ভাজা দিয়ে খেতে দিলাম। আর ছোট ছেলেকে দেখো দুধ দিয়ে কিন্তু রুটিটা নরম হয়েছে, দুধ দিয়ে ওকে চিনি দিয়ে মেখে দিয়েছি, ও কিন্তু খুব সুন্দর খাচ্ছে। তো এদিকে আমিও নিয়ে বসে পড়েছি কবি ঘন্ট আর মাছের ভাজা দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের?